মঙ্গলবার রাতে ঢাকার আবদুল্লাপুর থেকে রংপুরের উদ্দেশ্যে যাত্রা শুরু করে আল ইমরান পরিবহনের একটি বাস। পথে সাভারের নরসিংহপুর, বাইপাইল, আশুলিয়া থেকেও কিছু যাত্রী বাসে ওঠেন। এলেঙ্গা পার হবার পরপরই যাত্রীবেশে থাকা ডাকাত দল অস্ত্রের মুখে বাসের নিয়ন্ত্রণ নিয়ে নেয়।
8-9 জন মানুষ, গাড়ির চালক, হেল্পার, সুপারভাইজার সবাইকে ধরে বাঁধে ওরা গাড়ি একজন চালাবার শরীরে দিল, আরগুলো সবাইকে মারপিট বাঁধে টেন্দে চোখ মুখ।
চালক, হেলপার ও যাত্রীদের চোখ, মুখ, হাত পা বেঁধে লুট করা হয় টাকা পয়সা, স্বর্ণালঙ্কার।
ড্রাইভারকে জোর করে নামাইছে।
কোন জায়গা থেকে?
এটা হলো এলেঙ্গার থেকে, এলেঙ্গাটা স্ট্যান্ড, এলেঙ্গা স্ট্যান্ড পার হইয়াই কিন্তু এই ঘটনাটা নামাইয়া তারপরে ওরা ওই ডাকাইতের মধ্যে একজন ড্রাইভার সাজছে, আর হেল্পার, ড্রাইভার আর সুপারভাইজার।
তিনজন ড্রাইভার মানে চাকু বাজাইছে, এখন গাড়ি ব্রেক না দিলে মারিয়ে দেবে। আর আমার ড্রাইভার বাধ্যতামূলক গাড়ি জমাইছে, জমার পর ওদের মাঝ থেকে আবার ড্রাইভার স্টার্টিংয়ে পড়ছে।
সবার হাত পা বাঁধছে, হাত পা বাঁধার পর সবার থেকে সোনা দানা টাকা পয়সা যা আছে সব কিছু নেওয়া হয়েছে এবং মেয়েদের উপরে মানে খারাপ আচরণ করা হয়েছে, কিন্তু চেষ্টা করছে কিন্তু কারো কিছু করতে পারেনি।
সদর থানায় একটি মামলা হয়েছে। দ্রুতই জড়িতদের গ্রেফতারের আশ্বাস দিলেন পুলিশ কর্মকর্তা।
সদর থানায় এই ব্যাপারে মামলা রুজু হয়েছে। আর ডাকাতি করার সময় নারীদের হয়তো গায়ে কিছুটা হাত দিয়েছে, তারা চেক করার জন্য যে তারা কোথাও কিছু লুকিয়ে রেখেছে কিনা।
এর আগে 17 ফেব্রুয়ারি এই মহাসড়কে বাসে ডাকাতি ও নারী যাত্রীদের শ্লীলতাহানির অভিযোগ ওঠে। এর সপ্তাহখানেক পরে ঘাটাইলে শিক্ষা সফরের 4টি বাসে ডাকাতি হয়। একই কায়দায় 2022 সালে কুষ্টিয়াগামী বাসে ডাকাতি ও ধর্ষণের ঘটনা ঘটে।
রাত্রি 8টার সময় মহাখালী থেকে যে এই যে আল ইমরান বাসটি, এটি কিন্তু রংপুরের উদ্দেশ্যে যাত্রা শুরু করে এবং যাত্রা শুরু করার পর পর রাত্রি 11টার দিকে যখন এলেঙ্গা মহাসড়কে চলে আসে, তখন কিন্তু এই মহাসড়কে যখন আসে তখনই ডাকাতরা সেই আবদুল্লাপুর, চন্দ্রা এবং বাইপাইল এই তিনটি স্পট থেকে তারা দুজন তিনজন করে ভাগে ভাগে এই বাসটিতে উঠে এবং বাসটিতে উঠার পরপরই কিন্তু এলেঙ্গা যখন বাসটি এসে পৌঁছায় এবং সেখান থেকেই হচ্ছে যে ডাকাত দল তারা বাসটিকে নিয়ন্ত্রণ নেয়। এবং ডাকাত দলের বাসের কন্ট্রাক্টরের সাথে কথা বলেছি, তিনি জানিয়েছেন যে প্রায় 9 থেকে 10 জন কিন্তু এই বাসে যাত্রী বেশে তারা উঠেছিল এবং ডাকাতি শুরু করে। তারা 4 থেকে 5 বার এই চন্দ্রা টু টাঙ্গাইল এবং টাঙ্গাইল টু চন্দ্রা এর মধ্যেই ঘোরাঘুরির মাঝখানেই কিন্তু তারা এই ডাকাতি।